আড়াইহাজার পৌরসভা আট নং ওয়ার্ডে বিএনপির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দোসরাই জুন দুপুরে আড়াইহাজার পৌরসভার আট নং ওয়ার্ডের শিবপুর এলাকায় আড়াইহাজার পৌর জাসাসের সিনিয়র সহ সভাপতি তাহের আলীর সভাপতিত্বে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সাবেক জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি, বর্তমান নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ সম্পাদক আনোয়ার হোসেন অনু, আড়াইহাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক তসলিম উদ্দিন লিটন, আড়াইহাজার উপজেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি শিরিন সুলতানা মেম্বার, আড়াইহাজার উপজেলা জিয়া শিশু কিশোর সংগঠনের সভাপতি ইয়াসিন আরাফাত জিকু, আড়াইহাজার উপজেলা জিসাসের সাধারণ সম্পাদক আরাফাত সিদ্দিকী, আড়াইহাজার উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক দিলারা বেগম মেম্বার, আড়াইহাজার পৌরসভা মহিলা দলের সভাপতি মাসুদা বেগম, সাধারণ সম্পাদক মাসুমা আক্তার সহ বিএনপি অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। এ সময় বক্তারা বলেন,
ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আপনাদের মাঝে টিকে আছেন, ইনশাল্লাহ আজীবন পর্যন্ত ওনার উনি আপনাদের পাশে থাকবেন। অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাদের বিরুদ্ধে উনি প্রতিরোধ গড়ে তুলবেন আপনাদের সকলকে নিয়ে। সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এলাকায় কোনো চাঁদাবাজি বা রংবাজি কেউ করলে কাউকে ছাড় দেওয়া হবে না। একটি কথা, অন্যায় কাউকে প্রশ্রয় দেওয়া হবে না। শুধু আমি একটি কথা বলবো যে কোনো রংবাজি, কোনো চাঁদাবাজি যাতে এই গ্রামে না হয়, কোনো অন্যায়ভাবে যে কোনো কিছু না করা হয়, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে একত্রিশ দফা বাস্তবায়নে দেশের মানুষের স্বাধীনতা, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার ও ভোটাধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। বর্তমানে রাষ্ট্রের অভিভাবক শূন্য মধ্যে দিয়ে চালাচ্ছেন দেশ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দাবি অনুযায়ী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা গ্রহণের জন্য বর্তমান সরকারের কাছে আহ্বান জানাই। আড়াই হাজারের তালিকাভুক্ত ডাকাতরা প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, দিনে চাঁদাবাজি, রাতে ডাকাতি করে।
আমরা পরিষ্কার ভাষায় প্রশাসনকে বলে দিচ্ছি, চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার, বোমাবাজ, লুটপাট ও নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়ে আড়াইহাজারবাসীকে আতঙ্কমুক্ত করা কঠোর বার্তা দিচ্ছি এবং দেশনেত্রী বেগম বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। শহীদ রাষ্ট্রপতি অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। পরে দুস্থদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়।
এই এক সাইডে তাই এই এই সাইডে যাই, সবাই এই সাইডে যাই।